নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। গতকাল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অক্টোবর মাস পর্যন্ত হিমঘর থেকে আলু নিকাশির যে রিপোর্ট পেশ করা হয়েছে এবং শান্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে গত 2রা নভেম্বর যে রিপোর্ট পেশ করা হয়েছিল তা সম্পূর্ণরূপে মিলে গেল। চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, আলু ডিসেম্বর মাসে অনেকটাই শর্টেজ হবে এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে রিপোর্ট পেশ করেছে তা কতটা সঠিক বা কতটা ভুল সে বিষয়ে আলোচনা করব। পাশাপাশি উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, চাপাডাঙ্গা চন্দ্রকোনা রোডে আজ বীজ আলুর দাম কি চলছে পাঞ্জাবের, তার সমস্ত তথ্য তুলে ধরবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ঝড়ে গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। গতকাল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অক্টোবর মাস পর্যন্ত হিমঘরে আলু নিকাশি রিপোর্ট পেশ করা হয়েছে। রিপোর্টে দেখানো হয়েছে অক্টোবর মাস পর্যন্ত হিমঘর থেকে আলু নিকাশি হয়েছে 70.20%, অর্থাৎ প্রতি প্যাকেট হিসাবে 10,41,71,000-এর কিছু বেশি প্যাকেট আলু নিকাশি হয়েছে অক্টোবর মাস পর্যন্ত। গতকাল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে রিপোর্ট পেশ করেছে তা সম্পূর্ণ সঠিক নয় বলে আলু সংরক্ষণকারী এবং চাষি ভাইরা জানাচ্ছেন। তারা বলছেন যে রিপোর্টে কিছুটা কম দেখানো হয়েছে, প্রায় 2 থেকে 4%-এর মতো কম দেখানো হয়েছে রিপোর্ট। ডিসেম্বর মাস পর্যন্ত আলুর ঘাটতি একটা হবেই, তা আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা আঁচ পাচ্ছেন ইতিমধ্যে। ডিসেম্বর মাস যখন পড়বে তখন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি বাজারগুলিতে প্রচার করবে যে আলুর ব্যাপক ঘাটতি রয়েছে, আলুর দাম তারা বাড়িয়ে দেবে। তার প্রধান কারণ হিসাবে বলছেন, বর্তমানে আলু চাষি ভাইরা আলু চাষ করার জন্য যে আলু সংরক্ষণ করেছেন তারা কিন্তু বন্ড বিক্রি করে দিচ্ছেন। তাদের কাছ থেকে কম দামে বন্ড হাতিয়ে নিয়ে ডিসেম্বর মাস যখন শুরু হবে তখন কিন্তু বাজারগুলিতে প্রচার হবে যে হিমঘরে আলু সংকট রয়েছে, তাই আলুর দাম সেই মুহূর্তে অনেকটাই বাড়বে বলে চাষি ভাই এবং সংরক্ষণকারীরা মনে করছেন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 430 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 600 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 625 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 950 টাকা।
হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে বেস্ট কোয়ালিটি 450 টাকা, হালকা কোয়ালিটির বন্ডের দাম চলছে জ্যোতি 430 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি এক্সট্রা সুপার 750 টাকা। সিঙ্গুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 625 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 650 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 950 টাকা থেকে এক্সট্রা সুপার 980 টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 730 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 390 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 590 টাকা থেকে 610 টাকা পর্যন্ত। গড়বেতা ইউনিটে K22 আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে সুপার কোয়ালিটি 500 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে K22 700 টাকা থেকে 725 টাকা। হুগলির পুরশুড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে হালকা কোয়ালিটি 380 টাকা, সুপার কোয়ালিটি 410 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 730 টাকা। পুরশুড়া ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 550 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 900 টাকা থেকে 925 টাকা। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে সুপার কোয়ালিটি 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 610 টাকা থেকে 625 টাকা। বইচি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 410 টাকা থেকে সুপার কোয়ালিটি 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা থেকে 610 টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা আছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা থেকে 600 টাকা। গোঘাট ইউনিটের ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 680 টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 600 টাকা থেকে 620 টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 375 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা।
জয়পুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে সুপার কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 620 টাকা। বিষ্ণুপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 480 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে সুপার কোয়ালিটি 480 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 675 টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 550 টাকা থেকে 580 টাকা পর্যন্ত। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড 780 টাকা থেকে 800 টাকা পর্যন্ত। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 475 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 560 টাকা থেকে 580 টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে 780 টাকা থেকে 800 টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা। গড় কোয়ালিটি। পুন্ডিবাড়ি ইউনিটে লাল হল্যান্ড আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 570 টাকা থেকে 590 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড 800 টাকা। আলিপুর দুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 460 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা থেকে 680 টাকার মধ্যে। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আলিপুর দুয়ারে 550 টাকা থেকে 575 টাকা। রেডি আলুর দাম চলছে 780 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 310 টাকা থেকে 320 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। মালদায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি 700 টাকা সুপার কোয়ালিটি, হালকা কোয়ালিটি 680 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। দক্ষিণবঙ্গের আলু চাষি ভাইরা জোর কদমে নতুন আলুর বীজ সংগ্রহ করছেন। চন্দ্রকোনা এবং চাপাডাঙ্গাতে বীজ আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। চাপাডাঙ্গাতে আজ বিভিন্ন কোয়ালিটির পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1400 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত। জ্যোতি আলুর দাম চলছে পাঞ্জাবের 1350 টাকা থেকে 1700 টাকা পর্যন্ত। চন্দ্রকোনা রোডে আজ বীজ আলুর দাম চলছে পোখরাজ 1450 টাকা থেকে 1750 টাকা পর্যন্ত। এছাড়াও জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন কোয়ালিটির 1400 টাকা থেকে 1750 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।